শাড়িটি দাও তো। আজকে বিয়ের সিজনের অফার ৫০০ টাকায় কাতান শাড়ি, না?
৫০০ টাকায় কাতান শাড়ি,
চিন্তা করা যায় যে ৫০০ টাকায় কাতান শাড়ি পাবেন আপনারা? ও পিওর কাতানের শাড়ি। পলি খুলে দাও সব। ফার্স্ট নতুনই আসছে মনে হয় শাড়িগুলো, না?
একদম নতুন ইনটেক।
মাত্রই আসলো। আলহামদুলিল্লাহ, আমরা আজকে ৫০০ টাকায় কাতান শাড়ি দিব আপনাদেরকে। আজকে রেকর্ড করে ফেলবো যে ৫০০ টাকায় কাতান শাড়ি পাওয়া যায়। তার পাশাপাশি আমরা কাতান শাড়ি দিব ৫০০ টাকার মধ্যে হলুদের শাড়ি, না? দেখেন ৫০০ টাকায় কাতান শাড়ি। এই যে কাতান শাড়িগুলা সব আজকে অফারে যাবে, সব দামি দামি কাঞ্জিবরম শাড়ি ৫০০ টাকায় কাতান শাড়ি।
সব অফারে যাবে ইনশাআল্লাহ, সব ৫০০ টাকা অফারে যাবে।
চিন্তা করা যায় ৫০০ টাকায় কাতান শাড়ি? আমরা হলুদের শাড়ি ৫০০ টাকায় দিব কাতানের, না?
এই গায়ে হলুদের শাড়িও ৫০০ টাকা।
হলুদ সবুজ হলুদ রেড ৫০০ টাকা, হলুদের শাড়ি ৫০০ টাকা। আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই মুহূর্তে যেটা হচ্ছে ৫০০ টাকায় কাতান শাড়ি দিব, যেটা নর্মালি সুতি শাড়ি পাওয়া যায় না ১০০০ টাকার নিচে। তো আমরা এখন ৫০০ টাকার মধ্যে কাতান শাড়ি দিয়ে দেবো ইনশাআল্লাহ।
স্নেহা আক্তার আপু বলছেন আমি মনে হয় ফার্স্ট কমেন্ট করলাম। জি বোন, আপনি ফার্স্ট কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ, thank you বোন, thank you so much. Mahfuza Akter আপু হাই, হ্যালো আপু, কেমন আছেন? যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন। আশা রাখি আপনাদের শাড়িগুলো পছন্দ হবে, শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি পছন্দ হবে, যেটা অফারে দিচ্ছি 500 টাকায়, অনলি 500 কাতান শাড়ি, চিন্তা করা যায়? আচ্ছা দেরি করবো না, রেডি। ফার্স্টে আমরা অ্যাশ কালার, সুরমা অ্যাশ, মানে কাজটা দেখো তো, কাতান শাড়ির গেট আপটা দেখো, গ্লেজ দেখো, শাড়িটার গ্লেজ দেখো। এই শাড়ি কখনো চিন্তা করা যায় যে 500-এ পাবেন আপনারা?
জীবনে চিন্তাও করেন যে এই শাড়ি 500 টাকায় পাবেন।
আমি খুলে দেখাবো 500 টাকায় কাতান শাড়ি।
লাইভটা শেয়ার করে দেন সবাই, লাইভটা শেয়ার করেন বেশি বেশি করে, লাইক লাভ দিয়ে দেন। সেটা কালারটা তো সুন্দর, I high অনেক সুন্দর কিন্তু এটা কালারটা। ও হো, সেই কি গ্লেজ, হ্যাঁ কি শাইনিং দিচ্ছে
দেখেন তো এটা শাড়িটা কি, দেখেন তো শাড়িটা,
সেটা দারুণ। এটা পাড়ের ডিজাইন, আল্লাহ অনেক সুন্দর পাড়,
পাড়টা দেখছো, পিটানো কাজ করা, এগুলো একটা কিন্তু স্ক্রিন প্রিন্ট না, এগুলো কাজ করা কিন্তু। আর বিশেষত্ব হচ্ছে এটার ব্যাক সাইডটাও সেম ওয়াতে কাজ ডিজাইন করা আছে।
সেম ভাবে ব্যাক সাইডেও কাজ করা।
মানে এত ভালো মানের একটা শাড়ি আমরা আপনাদেরকে হাতে পৌঁছায় দিচ্ছি 500 টাকা, চিন্তারও বাইরে নাকি?
500 টাকায় মাত্র। একবার চিন্তা বাইরে যে এই শাড়ি 500 টাকা আপনি অফার পাচ্ছেন,
এই শাড়িটা 500 টাকা, আঁচল বড় আছে, খুবই সুন্দর। তো আমি আপনাদেরকে খুব রিজনেবল প্রাইসে এত সুন্দর শাড়ি হাতে পৌঁছায় দিতে পারতেছি, এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা মেরুন, পেঁয়াজি মেরুন কালার। দেখেন লম্বা কিন্তু অনেক বেশি আছে, দেখেন আমার অনেকে ভাববেন যে 500 টাকা পাশে থেকে কম হবে, পাশে লম্বা সব দিক দিয়ে বেস্ট আছে।
অনেক লম্বা। I high, এটা তো মেরুন কালার, আরো সুন্দর এটা, মাশাআল্লাহ
দেখো না আমি খুলে দেখাচ্ছি,
মাশাআল্লাহ। হাই ভাইয়া, হ্যালো আপু, কেমন আছেন? একটু লাইক লাভ দিয়ে দেন, একটু শেয়ার করে দেন, এটা অনেক সুন্দর পিয়াজি মেরুন কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর কালারটা, অনেক অসাম,
এটা পেঁয়াজি মেরুন, একদম রিয়েল মেরুন। I high রে, এটা কি? এটা অল বডিতে কাজ করা, অল বডিতে কাজ করা আছে, মাত্র 500।
ফুল বডিতে কাজ, মাত্র 500 টাকা।
এই যে ল্যাভেন্ডার কালার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার। ওরে বাবা রে, এই শাড়িটা, এই শাড়িটা থাকবে না একটাও,
একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন কনফিউজ করে ফেলবো আজকে।
একটা শাড়িও থাকবে না যে এত সুন্দর, এত সুন্দর শাড়ি এটা, মাশাআল্লাহ।
বডিতেও কাজ করা আছে,
ল্যাভেন্ডার কালার এবং গর্জিয়াস কাজ, সম্পূর্ণ গর্জিয়াস, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা।
অনেক গর্জিয়াস।
এই শাড়ির প্রাইসও 500।
চিন্তা করো কি দিচ্ছি আমরা,
ইতিহাসের রেকর্ড করা অফার দিচ্ছি বোন।
আমরা কি দিয়ে দিচ্ছি 500 টাকায়।
অনেক সুন্দর শাড়ি, লাইভ শেয়ার করে দেন, শেয়ার করে দেন, লাইক আপডেট দেন।
এই যে 500 টাকা হলুদের শাড়িও আছে কাতানের।
এই হলুদ গায়ে হলুদের শাড়িও 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা মানে এত রিজনেবল প্রাইস।
I high, পুরো অসম্ভব আসলে, অবিশ্বাস্য একটা অফার।
অল বডিতে কাজ করা আছে,
এই শাড়ি 1500 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা দিচ্ছি 500 টাকাতে। মাশাআল্লাহ, আঁচল পাড় বডি সেই পিটানো কাজের।
অনেক আনকমন, মাত্র 500। এই যে পিঙ্ক লাভাররা কোথায়? যদি পিঙ্ক কালার লাগে আপনাদের, যে আমি একটা পিঙ্ক কালার শাড়ি পরবো না,
এটা লাইট পিঙ্ক কালার এবং মিনাকারি কাজও আছে আবার, এটার মধ্যে মিনাকারি কাজও আছে, খুব সুন্দর।
মাশাআল্লাহ, কি করছে এই শাড়িটা, সেই তো মাশাআল্লাহ, অল ওভার কাজ।
ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে।
আর শাড়িগুলো অনেক গ্লেজ দিচ্ছে, অনেক ভালো লাগে গ্লেজ গুলা, অনেক শাড়ি
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। 500-এ পাচ্ছেন, মানে মনের মতো একটা কালেকশন দিয়ে দিলাম।
তো মনের মতো একটা কালেকশন আসলেই।
এই যে সবুজ কালার, পিত সবুজ, এটা পিত্ত কালার, পিত্ত গ্রিন।
পিত্ত গ্রিন, মাশাআল্লাহ। ওহো, পিটানো কাজ একবারে
দেখো না কি দেই খুলতেছি তো।
শাড়িটা সেই। কোনটা বলবেন যে ভালো লাগে না? প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা যদি পাড়ি ফাংশনে পরে যান রে বোন,
এই শাড়িগুলো 500 টাকা চিন্তা করা যায় হৃদয়?
জীবনে ভাবেন নাই, চিন্তাও করেন নাই,
এই যে শাড়িগুলো কখনো চিন্তা করছেন যে 500 টাকা পাবো আমরা এই শাড়ি?
এই শাড়ি 500 টাকায় কিনবেন।
এই গ্লেজ কত শাড়ি দেখছেন,
অনেক শাইনিং।
অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 500-এ দিচ্ছি।
জলদি শেয়ার করেন, লাইক লাভ গেট দেন। আর যারা অর্ডার করবেন ক্যাপশনে নাম্বার আছে, জলদি অর্ডার করে ফেলেন বোন, জলদি অর্ডার করেন, একটা শাড়িও পাবেন না দেরি করলে।
তাড়াতাড়ি অর্ডার করেন, থাকবে না কিন্তু। যার লাগবে দ্রুত কালেকশন করেন, দ্রুত।
5টা 10টা একটা, যার যত পিস দরকার এক্ষুনি অর্ডার করেন। ওরে আল্লাহ, কি করছে এটা! ফিরোজা কালার, ফিরোজা পেস্ট, অনেক সুন্দর,
লাইট পেস্টের মধ্যে বডিটা হচ্ছে গোল্ডেন জরির কাজ করা হয়েছে।
এত ভাল লাগে পাড়ের ডিজাইনটা, অনেক ফিনিশিং আর অনেক গ্লেজ, কিন্তু শাইনিং তো শাড়িগুলো, এগুলো পরলে সেই লাগবে, অনেক সুন্দর লাগবে।
ফিনিশিং দেখছো কত সুন্দর। এটা পিঙ্ক, মিষ্টি পিঙ্কও আছে,
এটা মিষ্টি পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার, লাইট মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর শাড়িটা এটাও। I high, ও শাড়িগুলো অনেক বড় কিন্তু, এগুলো 12 হাতের প্লাস।
দেখছো শাড়িটা? অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, দেখার মতো সুন্দর। তো আশা করি এই শাড়িগুলা ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন যে অনলাইনে নিব, নিয়ে নেন, এক্ষুনি কালেকশন করেন।
এক্ষুনি নিয়ে নেন।
একটা হলুদ গ্রিন দেখেন, হলুদ গ্রিন,
এটা হলুদ, এটা হলুদের সাথে গ্রিন, যে হলুদের সাথে গ্রিন কন্ট্রাস্ট, মাশাআল্লাহ দারুণ।
অনেক সুন্দর,
দেখেন শাড়িটা, ও যে কোণে আছেন এই শাড়িটা যদি পরেন বোনরে কি যে সুন্দর লাগবে। বাজেট তো 1500 টাকা করেই রাখেন, এই শাড়িটা নেন, মনে করেন 1500 শাড়ি আপনি 500 টাকায় পাচ্ছেন মাত্র।
500 টাকা পাচ্ছেন।
খুব সুন্দর শাড়ি,
এই যে আকাশি কালার,
লাইট আকাশি।
আকাশের মধ্যে মিনাকারি কাজ করেছে। হ্যাঁ,
ওরে কি মিনাকারি কাজটা অনেক ফুটছে। এটা কিন্তু আবার প্রিন্ট না, সম্পূর্ণ সুতার কাজ, কিন্তু সুতার বুনট করা কাজ কিন্তু,
শাড়িটা কি পুরো মান আনকমন শাড়ি, আকাশি পেস্ট,
অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি, মাত্র 500 টাকা।
মাত্র 500।
এবার আপনাদেরকে খয়েরি কালার দেখাবো, পাগল করা কালার দেখাবো, খয়েরি কালার। ও সেই সুন্দর শাড়ি এটাও। ওরে আল্লাহ, দেখেন তো, একটা শাড়ি তো বাদ দেওয়ার মতো নাই, কোনো শাড়ি বাদ দিতে পারবেন না।
একটা কালার বাদ দিতে হবে। কালারটা কি সেরা, মানে সেরা কালার, পেঁয়াজি মেরুন,
পুরা ব্রাইডাল কালার এটা, দেখার মতো।
মাত্র 500।
মাত্র 500। অনেক সুন্দর শাড়ি।
এই যে লাল মেরুন,
এটা হলুদের সাথে লাল, টেম্পল পার ডিজাইন, খুব সুন্দর।
হলুদ লাল,
ডিজাইনটা পাতা ডিজাইন।
জাস্ট খুলে দেখাচ্ছি, আমরা পার্ট টু পার্ট খুলে দেখাচ্ছি, ভালো জিনিস দেখাইতে ভালো লাগে।
ও শাড়িগুলো সফট তো, আরাম লাগে ধরলেই।
অল বডিতে কাজ করা, অল বডি।
ফুল বডিতে কাজ, ফুল বডিতে বোন সম্পূর্ণ কাজ করা আছে পুরো বডির মধ্যে। 500 টাকা মাত্র।
এটাও মেরুনের মধ্যে, ডিজাইনটা সুন্দর,
যে মেরুন কালার, ছোট ছোট বুটা ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু রানিং বর্তমান, অনেক চাহিদা এসব ডিজাইনের। অর্ডারটা করেন বোন, এখানে শাড়ি যেটা নিবেন ওইটাই আপনি দামি শাড়ি পাচ্ছেন, 500 টাকাতে পাচ্ছেন ইনশাআল্লাহ। দেখেন শাড়িটা কত বড় আর অনেক সুন্দর, অনেক সুন্দর, আঁচল পাড়ে গ্লেজই অন্যরকম মাশাআল্লাহ। মাত্র 500 টাকা অফার। আর এটা হচ্ছে কি আপনার হলুদের সাথে গ্রিন কন্ট্রাস্ট, এই যে হলুদের সাথে green combination, paste colour. হ্যাঁ পেস্ট কালার দেখাইছি আপু, এটা দারুণ, I high,
হলুদ গ্রিন।
এটা অনেক সুন্দর।
তো আমরা একটা সিলেকশন ডিজাইন গুলো নিয়ে আসছি আপনাদের জন্য, যে দেখলে পছন্দ হয়ে যায়।
এটা পাড়ের ডিজাইনটা যে এত সুন্দর করছে
500 টাকা, এত ফিনিশিং, শাইনিং, এদিকে নিয়ে আসুন, কত গ্লেজি, এখানে বুশকো ওটার কোনো ইয়া নাই।
না।
অনেক ভালো মানের একটা শাড়ি আমরা 500 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
500 টাকায় অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।